আসসালামু আলাইকুম। না না, ভালো আছেন? আলু তুলতেছেন নাকি?
হুম।
ইয়ে ইয়াকুব আলু তুলতেছে। কই আলু কই?
এই যে আলুর মূল,
খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
ঠিক আছে?
আজকে চলে আসলাম আমার বন্ধুর বাড়ি, সে এখন এখানে আলু তুলতেছে। এটা কি আলু ইয়াকুব
এটা এটা মাটির আলু।
বল? মেটে আলু।
হুম
আপনাদের একটু জুম করে দেখাই।
লাগাবা না ওই বাড়ি
আমরা এখন দেখতেছি ইয়াকুব আলু তোলার জন্য খুবই কঠোর পরিশ্রম করতেছে।
মেলা খাটে।
হ্যাঁ
এর তিন ভাই চরম খাটে।
হুম,
আমি এখন দুর্বল হয়ে গেছি, রোগে ধরেছে।
এখন তো আপনার বয়স হয়েছে, এই জন্য আপনি
মানে আমার এখন চোখের সমস্যা, হাত পার সমস্যা, গায়ে বল নেই।
হুম
হ্যাঁ, যা মিলি করি একটু না করলে না যায়।
আরো জোরে ইয়াকুব।
সকালে কী খাইছো?
সকালে খাইনি না না এই আলুর গুঁড়া, এই যে এইটা না, এই যে আলুর গুঁড়া, এর তলে আলু আছে।
হুম হুম।
ইয়াকুব খুঁজতেছে, দেখা যাক আলুটা কত বড়। কত বড় হতে পারে? কত কয় বছর হয়েছে আলুর বয়স ইয়াকুব?
তিন বছর।
তিন বছর। এই যে আলুর মুখ অনেক খানিকটা বেরোয় এসেছে। ইয়াকুব, তোর মুখে এত হাসি কেন আলু দেখে? বডি বিল্ডার ইয়াকুব, তোর তো ভালোই বডি আছে রে।
পরিশ্রম করে মেলা।
ইয়াকুব মাটি কাটতেছে, মাটি কেটে সরাই ফেলতেছে যাতে আলুটা তোলা যায়। আলুর চারপাশে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকবে। হ্যাঁ, এই সাইডেতে বড় করে খোঁজ, খুঁজে আবার ওই সাইডেতে খুঁজবে। যত ভালো জায়গা হবে তত ভালো আলু উঠবে, কি না নাকি না না?
হুম।
হুম, এই যে আলু বেরোনো শুরু হয়েছে।
যায় বেশি বেশি। আর এবার হালকা, এতে তো ওজন আছে।
আলু কই?
হ্যাঁ, ভিতরে আছে।
আমি সেই প্রথম থেকে এটাকে ভিডিও করে আসতেছে। এই যে আলুর কিছু অংশ, আরো আলু উঠবে।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এই রে বাবা।
এই হুজুর কাজে ফাঁকি দিয়ে মোবাইল টিপতেছে। সে আসলে রিলসে আসক্ত, টিকটক রিলস এগুলোতে সে আসক্ত, সেগুলোই করে। এটা হলো আমার কলেজ। অনেকদিন পর কলেজে আসলাম। কলেজে তেমন একটা আসা হয় না।
এরে ধর আর গান মারিয়া।